নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠন চারসার সহযোগিতায় চিত্রশিল্পীদের নিয়ে কর্মশালা ও চিত্র প্রদর্শনী আয়োজনে স্পর্শ। ICCR এর নন্দলাল বসু আর্ট গ্যালারিতে 15ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত 3 দিনের এক চিত্রশিল্পের কর্মশালা ও চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। 15ই ডিসেম্বর ছিল কর্মশালা, 16ই ডিসেম্বর চিত্র প্রদর্শনী ও সেই সঙ্গে ছিল কবি, বাচিক শিল্পী, লোকগান শিল্পীদের নিয়ে এক সাহিত্য আড্ডার আসর। 16ই ডিসেম্বর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিশিষ্ট চিত্রশিল্পী শুভা প্রসন্ন। সঙ্গে উপস্থিত ছিলেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, চারসার সম্পাদক তথা অনুষ্ঠানের কিউরেটর শাহনওয়াজ বিশ্বাস, অনুষ্ঠানের কোঅর্ডিনেটর বিশিষ্ট চিত্রশিল্পী কুশল মুখার্জি, বিশিষ্ট চিত্রশিল্পী তপন প্রামাণিক, কবি ও সাহিত্যিক গায়ত্রী চক্রবর্তী, কবি সুব্রত হাইত, কবি শাহানারা খাতুন, শ্রীমতী অনন্যা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানের আয়োজক তথা স্পর্শর মূল কাণ্ডারি বিশিষ্ট চিত্রশিল্পী পুলক পাল ছাড়াও অন্যান্যরা। এদিন বেশ কিছু চিত্রশিল্পীদের সম্বর্ধিতও করা হয়। চিত্র প্রদর্শনীতে বিভিন্ন চিত্র যেমন এদিন প্রদর্শন করা হয়, তেমনি শিল্পী শুভা প্রসন্ন এদিন তার ক্যানভাসে একটি চিত্র ফুটিয়ে তুললেন। পাশাপাশি এদিন সন্ধ্যায় উপস্থিত অতিথিরা কেউ গাইলেন গান, কেউ পড়ে শোনালেন স্বরচিত কবিতা। সান্ধ্যকালীন আড্ডাটা সবাই মিলিয়েছিল বেশ জমজমাট। চলুন এখন আমরা প্রথমে চলে যাই শুভা প্রসন্ন কি বললেন তাই শুনতে। তারপর এদিন বিভিন্ন চিত্রশিল্পী, কবি ও লোকগান শিল্পীদের আবৃত্তি, গান ইত্যাদি শুনব।
কণ্ঠ ভালো, কণ্ঠে জাদু আছে, আমার তো তা নয়, আমরা নিঃশব্দে কাজ করি। তাই যারা কাজ করছেন যাতে ভবিষ্যতে খুব ভালো করে কাজ করতে পারেন নিষ্ঠার সঙ্গে, সবাই একসঙ্গে জড়ো হয়ে একটা লক্ষ্যে যদি পৌঁছানো যায় সেটাই সবচেয়ে বড়।
আমাদের হঠাৎ একটা ছোট্ট কয়েকদিনের আলোচনাতেই এই প্রোগ্রামটা করলাম, যার মাথাতে আছে আমাদের পুলক পাল, কুশল মুখার্জি, এনাদের দুজনের প্রচেষ্টায় আজকে আপনারাকে কাছে পেয়েছি এবং একটা আমারও খুব ভালো লেগেছে, এতগুলো আর্টিস্ট তাদের আর্ট দেখার সৌভাগ্য হয়েছে। আমি আশা করব আপনাদের আর্ট জীবন অনেক উপরে যাক, আপনারা অনেক সুনাম অর্জন করুন, আপনাদের লক্ষ্য পূরণ হোক। আমি বছরের প্রায় শেষ, নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের স্বপ্ন পূরণ হোক।
লিখেছি ছবির মানুষ। ছবিতে আছি, ছবিতে বাঁচি, ছবিতে ছারখার, ছবিতে রুচি, ছবিতে অরুচি, ছবিতে জেরবার। ছবি আমাদের নবী সম আজ, ছবিতে রোজগার। মুখোমুখি কখনো পাশাপাশি, কত না সে বাহার। ছবি বেচি কিনি, ছবিতে চিনি উপকার অপকার, ছবিতে ভর, ছবিতে গড়, ছবি ঘর ও সংসার। জল ছবিটা সেই জীবনের ছবি, ছবি তাই সংস্কার। ছবিতে ভয়, ছবি যাকে পায়, ছবি করে সংহার। ছবি তো অনেক ছায়া ছবিতে, খুঁজি সত্যিকার। সত্যান্বেষী পরহিতৈষী মানুষের ছবি বারবার। যখন মান হুঁশ খুঁজেছে মানুষ, হয়নি ছবি দরকার। নেবে কি সাবেকি আবেগী ছবি সময়ের উপহার। জল ছবি থেকে ছায়া ছবি হয়ে এক বিচিত্র সম্ভার।
গানের তালে হৃদয় দোলে, মিঠে বাতাস যায় যে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে। আজি গানের তালে হৃদয় দোলে, মিঠে বাতাস যায় যে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে। ওলো সুজন আমার ঘরে তবু আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ওলো সুজন আমার ঘরে তবু আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। নাক সেজেছে নাক ছাবিতে, কান সেজেছে দুলে, কালো কপালে কুমকুম আর খোপার বাঁধন চুলে। নাক সেজেছে নাক ছাবিতে, কান সেজেছে দুলে, কালো কপালে কুমকুম আর খোপার বাঁধন চলে, ওই দূরে কোথায় রাখাল বাঁশি পাগল হাওয়ায় ভাসে। হলো সুজন আমার ঘরে তবু আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। হলো সুজন আমার ঘরে তবু আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না।
প্রতি ছোঁয়া হোক বা না হোক, সামনে থাক বা জানালার কাঁচের বাইরে, বারান্দায় ফোটা লাল জবাটার অবস্থান তো একই। কেউ মুক্তি দিক অথবা যত্নে আগলে রাখুক, হৃদয়ের রং তো আসলে অম্লান। দগদগে ঘা নিয়ে মৌন হলে ক্ষতি বাকি। এলোমেলো প্রশ্নগুলো না বোঝার বোঝা এখন। এত ভারী, এত গাঢ়, এত গহন ভালোবাসা। সম্পর্কের ডাকনাম প্রগতি হবে, ভালোবাসার নাম হোক আরতি, ভালো লাগার নাম হোক দায়, বন্ধুত্ব সাড়া দিক সম্ভ্রম নামে।
দেহ তরি দিলাম সারিয়া গুরু তোমার নামে, দেহ তরি দিলাম সারিয়া গুরু তোমার নামে। দোকানিরা দোকানে করে কত রঙের বাতি জ্বলে গুরু দোকানির সামনে। দোকানিরা দোকানে করে কত রঙের বাতি জ্বলে গুরু দোকানির সামনে। ওই আমি উড়াইয়া বাতি, ওই আমি উড়াইয়া বাতি করি ডাকা ডাকিও গুরু তোমার নামে। দেহ তরি দিলাম সারিয়া গুরু তোমার নামে। ধন্যবাদ।
আজ্ঞা হঁ, ধর্মাবতার। আমার নাম জিহু বাউরি বটে, বাপের নাম শীতল বাউরি।
জাত জল ও জল বটে, ওই আপনারা যাকে আজ্ঞা বলেন অচ্যুত। না না, ডোম নয়, ডোম নয়, ডোম কেন হবো আজ্ঞা? ওই যে বললাম বাউরি। বাউরিটা কোন জাত শুধাইছেন? বাউরি হলো যাইয়া ইয়া কি হয় না, ইয়া, ওই হলো যাইয়া বাউরি আছে, বেশি বলতে পারবো হ্যাঁ। কি বলছেন? শুনতে পেলুম নাই, কানে একটু চা খাটো বটে, বয়স তো কম হইল নাই, তা হবে 3 কুড়ি 10 বছর। সেই 10 বছর বয়সে বাপের সঙ্গে কামে লাগলাম বাবুদের ঘরে। মুনিশের কাম, বাগালির কাম, সবই কাম করতাম। আমরা তিন পুরুষ ওই জমিদার পানু চট্টরাজের ঘরে কাম করি। কি বলছেন? তবে কেনে আমার বেটা পানুবাবুকে জুতা পিটা করলে? কেনে উয়ার নাকে খত দিয়াইলে? কেনে উয়ার জমিনের ধান কাটি নিলে? ও শালা ছিলা জন্ম হইতে গিদ্ধর বটে। শালাকে কত বুঝাইছি, দেখ বাবুদের দুটা বাপ, এক জন্মদাতা, দুসরা হইল শ্বশুর। আর মোদের তিনটা বাপ, বাপ, শ্বশুর আর মুনিব। ইয়ার মধ্যে মুনিবটাই আসল বাপ, বাকি দুটা ফালতু। তা শালা ছিলা এমন হারামি, বলে কিনা বাবুদের দুটা কেন, হাজারটা বাপ হইগা, আমাদের একটাই বাপ, শ্বশুর, শ্বশুর। আর মুনিব কিসের বাপ? শালা চামার।
অগম দৈরাত মাঝারে। ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, সে ফুল ফুটিয়া রইল অগম দৈরাত মাঝারে। গাছে আহিল বড় আম, 6 আনা 7 আনা দাম। গাছে আহিল বড় আম, 6 আনা 7 আনা দাম, বড় আম বড় মিঠা লাগে রে। বাঁকুড়া বাজারে লাট লাগে রে। আরে বাঁকুড়া বাজারে লাট লাগে রে। আহাম গাছে আহাম নাই, খোঁটা কেন লারো রে? আহাম গাছে আহাম নাই, খোঁটা কেন লারো রে? তোমার দেশে আমি নাই, আকে কেন ঠারো রে? সড়পে সড়পে যাব, বাছে বাছে টুপা লিব, সড়পে সড়পে যাব, বাছে বাছে টুপা লিব, সেই টুপায় চাল ভাজা খাবো রে। আরে সফল জনম আর কি পাবো? আরে সফল জনম আর কি পাবো? ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, সে ফুল ফুটিয়া রইল অগম দৈরাত মাঝারে।
Ram
অস্বাভাবিক মৃত্যু, যকৃৎ পচে গিয়ে মৃত্যু, ফুসফুসে ঘা বা ক্ষত নিয়ে মৃত্যু, প্রস্টেট গ্রন্থির স্ফীতি ও প্রদাহজনিত মৃত্যু, বার্ধক্যজনিত ক্ষয় বা হৃদযন্ত্র বিকল হয়ে মৃত্যু কবির স্বাভাবিক মৃত্যু। নিরীহ ট্রামের ধাক্কায় মৃত্যু, উন্মার্গগামিতা, 49 বায়ু প্রসূত মৃত্যু, মস্তিষ্কের রক্তক্ষরণে মৃত্যু, শাসক দলের উদ্যত বেয়নেটের সামনে বুক চিতিয়ে মৃত্যু, প্রিজন ভ্যান থেকে নামিয়ে হাঁটতে দিয়ে পেছন থেকে গুলি করা মৃত্যু কবির স্বাভাবিক মৃত্যু। দীর্ঘকাল আর কিছু লিখতে না পারার বেদনা ও যন্ত্রণায় কবি মারা গেছেন, নিজেকে অপ্রাসঙ্গিক ভেবে। বহু রকম বিচ্ছিন্নতাজনিত কারণে কবিরা অনেকে বেছে নিয়েছেন আত্মহননের পথ, সে কথা আমরা জানি। তবে সত্য কথা না লিখতে পারা, বলতে ও গাইতে না পারার মতো গানের জন্য মৃত্যুই হল কবির অস্বাভাবিক মৃত্যু।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম আমি, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না, হায় রে, মুছে দিল না।
চল নদী তুই ধীরে ধীরে, চল নদী তুই ধীরে ধীরে, চল নদী তুই চল, সকাল সন্ধ্যা ও রাতে জীবনকে এগিয়ে নিয়ে চল। মাতৃ অঙ্কে হিমগিরি দর্শন, ঝর্ণা ঝরে ঝরো ঝরো, লহরের পর লহর তুলে পায়েল তোর কলকল। জীবন গতির তুই পরিভাষা, সফলতা ও শ্রমের প্রত্যাশা, সব বাধা পিছনে ফেলে সাহস করে তুই এগিয়ে চল। ক্ষণে ক্ষণে দিনে দিনে তনু স্পন্দন, জঙ্গল কানন বন উপবন, প্রবাহিত থাকিস তুই অবিরল, কখনো শান্ত কখনো চঞ্চল। প্রিয়তম সাগর দূরে দাঁড়িয়ে, সাত রঙা রামধনু আছে জড়িয়ে, মিলনের তরে তুই বড় ব্যাকুল, তাই তো তুই এত বিহ্বল। চল নদী তুই ধীরে ধীরে চল।
রং বেরঙে ভরেছিল যা নানান রূপে ও ভাবে। আজ এই লেখা তোমার তরে, ভাবনাগুলো তোমার পরে। বসন্তের ওই মধুর সুরে এসেছি আজ তোমার দ্বারে। পাগল করা সুর দিয়েছ, পাগল করা ভাব, জীবন তালে নতুন করে পাচ্ছি আমি তাপ। তোমার সাথে কথার সুরে, তোমার সাথে কথার সুরে জীবন আড়ম্বর, তোমার স্পর্শে আমি এখন স্বাধীন অনন্তর। তুমি
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।